বিসমিল্লাহির রহমানির রহিম। আমার চ্যানেলটা অবস্থান করতেছে আগারগাঁও। আর আরেকটা পটুয়াখালী নার্সারি, পটুয়াখালী নার্সারি। আপনাদের যদি এই পটুয়াখালী নার্সারির ইয়া পছন্দ হয়, এই যে মরিচ গাছ আছে, অনেক সুন্দর সুন্দর মরিচ গাছ দর্শক। এই যে ইয়া গাছ দর্শক, এই যে পটুয়াখালী নার্সারি, এখানে যা যা পাওয়া যায় আপনাদের ভিতরে ঢুকাইয়ে ঢুকতেছি। অনেক সুন্দর সাজানো এই যে পটুয়াখালী নার্সারিতে। ওই যে সকল গাছগাছালি পাবেন আপনারা এই পটুয়াখালী নার্সারি, অনেক সাজানো গুছানো। এরপর আছে লেবু জাত, লেবুগুলা এই যে ইয়া কি বড় বড় একটা একটা হয়েছে। যত ধরনের লেবু গাছের চারা সব এখানে অবস্থান করতেছে। আর এই পাশে দেখাইছে আপনাদের ফুল গাছ, বেদানা গাছ আছে, এই যে আমড়া গাছ। দর্শক আপনারা লাগলে দয়া করে যোগাযোগ করবেন। পটুয়াখালী নার্সারি। এই যে পেয়ারার চারা আছে, অনেক পেয়ারার চারা, তো লেবুর চারা, লেবু লেবু। এরপরে এই যে একটা ফল আছে, এই চারাগুলো কি এগুলো আমরা চিনি না। পেয়ারা গাছের চারা আছে, এই যে আমলকির চারা আছে, তারপরে জলপাইয়ের চারা আছে, জলপাই। এবং এই যে একটা কি লেবু যেন এটা, আর এটা হলো কমলা লেবুর মতো, বড় কমলা লেবু, জামি বলে মনে হয়। দর্শক এই গাছে অনেক ফল হয়েছে।
আমার জন্য ওই মাল আনিয়ে আমি পিছিয়ে নার্সারিতে রাখি বাইরে ওইটা ওই সবেদা গোল, ওই যে আপনি যেটা বলছেন ওটার কালার নাকি কেমন একটু গোলাপি গোলাপি।
এরপরে এই যে একটা বেদানা গাছ আছে, অনেক সুন্দর বেদানা। এই বেদানা গাছটার কালারও অনেক সুন্দর, একদম বারে পড়ে গেছে, বার একদম নিচে হয়ে গেছে।
ও রাসেল ভাই একটা চারা দেখাই ফেলে অনেক।
এটা ভালো জাতের বেদানা।
আমি তো অত দামের চারা আমার ফল নিয়ে মাটিতে লাগাইলাম
তারপরে এই যে আম, বারো মাসে আম আছে, বারো মাসে আমের চারা। এই যে দর্শক
না, এটা যেটা আমি বড় টাহালা পাঠিয়ে তার ফল দেখে ব্যস্ত করবে। আর ওই আমসারাও ভালো তো বাইসে হয়েছে। এই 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 যে ছোট সাইজ একটু আলাদা রাখে দিই।
আচ্ছা, সমস্যা নাই, আপনি যাইবেন বিকালে মাল নেবেন না, এর দুই দিন আগে ফোন দিবেন।
আর ওই আমি কিন্তু পেঁপে ছাড়া আর অন্য চিন্তা ভাবনা করলাম না।
দেবো না।
দর্শক এরপর আপনাদের দেখাবো
তাহলে যেমন ভালো জাত যেন হয়, আমি একদম করতে পারি।
এটার ভিতরে
কোন পদ্ধতি দেন আপনি? না দুই পদ মিলিয়ে দেবেন?
এখানে কত সুন্দর ইসের চারাগুলো আছে
টপলেডি আর রেড লেডি নেই, টপলেডি আর রেড লেডি নেই,
হ্যাঁ
এবং এই মাটি মুটি সব পাওয়া যায়। ওই যে
ওগুলো আবার দাম একটু বেশি দিয়ে হয়, টপলেডিটার দামই বেশি হয়।
এগুলো সার, এগুলো সার।
হ্যাঁ
এরপরে আপনাদের দেখো এই পাশে কত সুন্দরভাবে ঝুলাই রাখছে,
টপ লেডি আপনি তিরিশটা দিয়ে না রেড লেডি বিশটা, মোট পঞ্চাশটা সারা দিয়ে। তাই আমার খরচা পাতি দিয়ে যাবে পোষায়। চল্লিশটার বেশি তো দরকার নেই।
যে এই পাশে আর সুন্দর টবের মতো ঝুলে রাখছে গাছগাছালি।
সেটা দাম এই ধরুক, আমি আমরা জানাবো, জানাই আসে। না না না।
না, আমি যে ওই যে ওই যে একশো দশটা ছাড়া ওই জিনিস
এরপরে এখানে ছোট ছোট গাছ আছে।
আছে
দর্শক এই নার্সারির অনেক সাজা সাজাই রাখছে, অনেক সৌন্দর্য দেখায়,
মানে ওগুলো মিলিয়ে
প্রচুর সৌন্দর্য।
দুই নার্সারিতে না, মানে একটা ভালো লোক আছে, ও আমার কাছে
এরপরে এই পাশে এই যে আরো সুন্দর সুন্দর এই যে ক্রিসমাস ট্রিও গাছ আছে ওনার কাছে, এই যে ভরা ক্রিসমাস ট্রি গাছ, এই যে আমের চারা আছে। এরপরে এই যে একটা ফুল গাছ, এই যে অ্যালোভেরা আছে, অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছ, এইগুলা বিভিন্ন কিছুর সাথে মিক্সড করে খাওয়া হয়। এই যে দর্শক দেখাবো, ওই কাঁঠাল গাছ আছে, তারপরে ইয়া গাছ আছে।
দর্শক, এই ছিল আজকে পটুয়াখালীর যে গাছগাছালি আপনাদের দেখাইলাম। আসতেছে আরও নতুন ভিডিও নিয়ে, আপনারা সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে আমার ভিডিওগুলো আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছায় যায়। যদি আমার চ্যানেল পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসতেছে আরও কোনো নতুন ভিডিও নিয়ে, সবাই সাথেই থাকবেন।